আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেটআপ সম্পন্ন হয়েছে। 2025 সালের সেটআপ, যেটা কাউন্সিল যেটা বলে। তো সভাপতি হয়েছেন এস এম ফরহাদ, সেক্রেটারি হয়েছেন মহিউদ্দিন এবং সাংগঠনিক সম্পাদক হয়েছেন কাজী আশিক। তো এই বিষয় নিয়ে একটা নিউজ হয়েছে, আমরা নিউজটা একটু পরে শোনাবো। এরপর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কিছু কথা বলেছেন, সদ্য বিদায়ী যেগুলো শিবির ছিল তাদেরকে নিয়ে কিছু কথা বলছেন, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো চলুন আগে নিউজটা আপনাদের পড়ে শোনাই। 2025 সনের ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেটআপ সম্পন্ন। সভাপতি এস এম ফরহাদ, সেক্রেটারি মহিউদ্দিন খান, সাংগঠনিক সম্পাদক কাজী আশিক। আলহামদুলিল্লাহ, আল্লাহর একান্ত মেহেরবানিতে 2025 সেশনের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি নির্বাচন ও শাখা সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক মনোনয়ন সম্পন্ন হয়েছে। সদস্যদের প্রত্যক্ষ ভোটে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন এস এম ফরহাদ, সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন যথাক্রমে মহিউদ্দিন খান ও কাজী আশিক। তো দর্শক, ছাত্র দলের সভাপতি এবং সেক্রেটারি এরা মানে অভিযোগ করেছিল যে এগুলো আগে থেকেই সেট আপ হয়ে থাকে, আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে কে সভাপতি হবে কে সেক্রেটারি হবে। কিন্তু এখানে নিউজে আমরা অন্য কিছু দেখতেছি, এখানে ভোটের মাধ্যমে হয়েছে। তো এরপরে দেখি 2 জানুয়ারি রাত 9টায় ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সদস্যদের উপস্থিতিতে শহীদ মাহবুবুর রহমান অডিটোরিয়ামে সদস্য সমাবেশ অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলামের নেতৃত্বে কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য এতে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সঞ্চালনা করেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক সিবগাতুল্লাহ। 2025 সনের জন্য সভাপতি নির্বাচন উপলক্ষে সমাবেশে কেন্দ্রীয় সভাপতি স্বাক্ষরিত ব্যালট পেপারে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম সর্বাধিক ভোটপ্রাপ্ত এস এম ফরহাদের নাম সভাপতি হিসেবে ঘোষণা করেন এবং পরে নবনির্বাচিত সভাপতিকে শপথ বাক্য পাঠ করান। তো দর্শক দেখেন, এখানে ভোট গ্রহণের পর কিন্তু সভাপতি নির্বাচন করা হয়েছে। অতএব অন্যান্য দলের ছাত্র সংগঠনের যারা ব্লেম দেয় এগুলো মিথ্যা কথা। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম শাখা সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক মনোনয়নের জন্য সদস্যদের থেকে লিখিত পরামর্শ গ্রহণ করেন। সেই পরামর্শের ভিত্তিতে মহিউদ্দিন খানকে সেক্রেটারি ও কাজী আশিককে সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনয়ন দেন। নবনির্বাচিত সভাপতি এস এম ফরহাদ সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদকের নাম ঘোষণা করেন। সমাপনী সেশনে জাহিদুল ইসলাম সদস্যদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন, যেখানে ছাত্র আন্দোলনের বিভিন্ন চ্যালেঞ্জ ও দায়িত্ব সম্পর্কে গুরুত্বারোপ করা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় দাওয়া সম্পাদক আবদুল্লাহ, আবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সদ্য সাবেক সভাপতি সাদিক কায়েম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। পরিশেষে নবনির্বাচিত শাখা সভাপতি এস এম ফরহাদ দোয়া ও মোনাজাত পরিচালনার মাধ্যমে প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করেন। তো দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেটআপ। তো কি কি আয়োজন করা হয়েছিল আপনারা শুনলেন। তো এখন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই সদ্য শিবির থেকে যারা বিদায় হয়েছে তাদের নিয়ে কিছু কথা বলেছেন, চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
আপনাদের সাথে কথা বলে আমাদের একটা উপলব্ধি আবার নতুন করে মনে হয়েছে যে একসময় আমরা যারা বিদায় নিতাম আমাদেরকে স্বপ্ন দেখাতে হতো, এবং আপনাদের সাথে এখন কথা বলে আমাদের মনে হচ্ছে যে আমরা আপনাদের কথা শুনে আরও নতুন করে স্বপ্ন দেখার সুযোগ আমরা পাচ্ছি এবং প্রত্যেকের মধ্যে একটা নতুন এবং অনেক বড় স্বপ্ন নিয়ে আপনারা কাজ করছেন। আমাদের সকলের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের থেকে ছাত্রজীবন শেষ করে প্রিয় কাফেলা থেকে বিদায় নিয়ে বৃহত্তর অঙ্গন বাংলাদেশ জামাত ইসলামীতে পদার্পণ করেছেন আমাদের সে সমস্ত প্রাণপ্রিয় এবং সম্মানিত ভাইদেরকে নিয়ে আজকের এই মহানগরীর সম্মানিত আমির নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের আহ্বানে প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি মহানগরীর সংগ্রামী আমির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, মহানগরীর সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির ভাই, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, আমাদের আজকের প্রোগ্রামের প্রিয় দায়িত্বশীল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সদ্য বিদায়ী কেন্দ্রীয় সভাপতি প্রিয় ভাই মঞ্জুরুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর হেলাল উদ্দিন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য আমাদের প্রিয় ভাই মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি ভাই দেলোয়ার হোসেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সদস্য, মহানগরী সংগ্রামী সহকারী সেক্রেটারি, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য ভাই ডক্টর আব্দুল মান্নান। এবং আপনারা ইতিমধ্যে শুনেছেন যে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য হিসাবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য আমাদের প্রিয় ভাই মহানগরীর সংগ্রামী সহকারী সেক্রেটারি জনাব মোহাম্মদ শামসুর রহমান, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আমাদের কেন্দ্রীয় মজলিস শুরার সম্মানিত সদস্য ভাই ডক্টর মোবারক হোসেন সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আজকের প্রোগ্রামের মূল আকর্ষণ যাদেরকে নিয়ে আয়োজন, আমাদের সেই সমস্ত প্রাণপ্রিয় সম্মানিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদ সেক্রেটারিয়েট এবং কেন্দ্রীয় সদস্য সাবেক সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ শুকরিয়া যে আমরা অন্যান্য বছরের মতো এবারও আপনাদেরকে নিয়ে বসার সুযোগ আল্লাহ তাআলা এখানে আমাদেরকে একটু ভালো পরিসরে, এটি প্রথম। বিভিন্ন সময় আমরা এভাবেই আয়োজন করতাম, সেটা কিছুটা সীমাবদ্ধ পরিবেশে, এবং আমাদের প্রত্যাশার মতো জায়গায় হয়তো আমাদের বসার সুযোগ হতো না। সবচেয়ে বড় কথা হচ্ছে যে এরকম আমাদের আবেগের ঠিকানা, আমাদের প্রিয় সংগঠনের অফিসে আমাদের বসার সুযোগ হতো না। আল্লাহ তাআলা সেরকম একটা পরিবেশ আমাদেরকে দিয়েছেন এবং সেই পরিবেশে আপনাদেরকে নিয়ে বসার সুযোগ হয়েছে। এই জন্য আল্লাহ তাআলার দরবারে আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত এবং প্রাণপ্রিয় ভাইরা, আপনাদের সাথে কথা বলে আমাদের একটা উপলব্ধি আবার নতুন করে মনে হয়েছে যে একসময় আমরা যারা বিদায় নিতাম আমাদেরকে স্বপ্ন দেখাতে হতো, এবং আপনাদের সাথে এখন কথা বলে আমাদের মনে হচ্ছে যে আমরা আপনাদের কথা শুনে আরও নতুন করে স্বপ্ন দেখার সুযোগ আমরা পাচ্ছি এবং প্রত্যেকের মধ্যে একটা নতুন এবং অনেক বড় স্বপ্ন নিয়ে আপনারা কাজ করছেন। আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর যে অনেক বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে আপনাদের অর্জিত এই গুরুত্বপূর্ণ অভিজ্ঞতাগুলো বাংলাদেশে ইসলামী বিপ্লব পুনর্নির্মাণ এবং এটা প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেই সমস্ত বিষয়কে সামনে রেখে এ পর্যায়ে মহানগরীর সম্মানিত আমির সামগ্রিক বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করছি। শ্রদ্ধেয়।
আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে, বিজয়ের এই ক্ষণে, সবুজের এই নিড়ে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, ঘন কালো আধারের বুক চিরে, শত শত শহীদের পথ ধরে, আমরা ছিলাম, আছি, রব কোরআনের ময়দানে।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন। নিত্য নতুন জামাত শিবিরের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।